কারো যদি অপশন থাকে যে অন্য কোনো জব হবে বা এরকম কিছু, তাহলে মার্কেটিংয়ের চাকরিতে আসা উচিত নয়। কারণ এ চাকরিতে কোনো ভ্যালু নাই, কোনো রকমের সম্মানে সম্মান আছে, জাস্ট আপনি যে জব করে খাচ্ছেন এটাই হলো বড় কথা। আমি দেখেছি যে যারা মার্কেটিং চাকরি করেছেন তাদের বেশিরভাগই সমস্যার সম্মুখীন হয়েছেন। আজ এ চাকরি কাল ও চাকরি, দেখা যাচ্ছে কোম্পানির সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে তাদের চাকরি চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এই কোম্পানি থেকে আর এক কোম্পানি, আর এক কোম্পানি থেকে আর এক কোম্পানি, দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট লোক এখানে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর টোয়েন্টি পার্সেন্ট লোক একটু ভালো রিল্যাক্সে চাকরি করতে পারতেছেন। দেখা যাচ্ছে কোম্পানির সমস্যা, নইলে ব্যক্তিগত সমস্যা, আদারওয়াইজ অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থনৈতিক ব্যাপারে যাদের মার্কেটিং চাকরি করেন তাদের কিন্তু থাকে না, কিছুই থাকে না। দেখা যাচ্ছে যে এই আনে এই খায়, দেখা যাচ্ছে দুই মাস যদি চাকরি না থাকে তার তার ফ্যামিলি চালানো খুব কষ্ট করা যায়। তো আমি মনে করি যদি কারো কোনো অপশন থাকে যে না আমার মার্কেটিং চাকরি ছাড়া চলবে বা অন্য কোনো চাকরি ছাড়া চলবে, ঠিক আছে, অন্য চাকরি আপনি দেখতে পারেন। মার্কেটিং চাকরি আর এনজিও চাকরি সেম, এদের কষ্টের শেষ নাই। দেখা যাচ্ছে পরবর্তীতে পুঁজি নাই বলতে চলে। সো এই চাকরিকে অ্যাভয়েড করা উচিত, যারা নতুন তাদের অ্যাভয়েড করা উচিত, আসলে এই জগতে আসা উচিত নয় আমি মনে করি, ঠিক আছে।